ধিক্কার জানাই।
আমরা নির্বাচন কমিশনের কাছে যে বার্তাটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে স্বচ্ছতা প্রশ্নে আমরা নির্বাচন কমিশনকে
আমরা এই রায়কে অবৈধ ঘোষণা করেছিলাম, জনগণ অবৈধ ঘোষণা করেছিল, কিন্তু এ রায়কে নতুন করে তারা কোর্টে উত্থাপন করে তারা নতুন করে একটি চক্রান্তের জাল বুনে দিয়ে দিয়েছে।
ঠিক আপ টু the মার্ক মনে করছি না।
সুতরাং আমরা এই অবৈধ রায় আমরা মানি না।
আমরা দেখছি একটা বড় দলের তাদের চাওয়া পাওয়া আর নির্বাচন কমিশনের চাওয়া পাওয়া এক।
আজকে ঢাকা শহরে বিভিন্ন পয়েন্টে সেই রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে।
এখন কথা হচ্ছে যে তাদের চাওয়া পাওয়া যদি একই হয় তাহলে আমাদের সমস্যা কি?
আমরা এর তীব্র নিন্দা জানাই।
আমাদের সমস্যাটা হচ্ছে যে জুলাই অভ্যুত্থান যে স্বপ্নকে ধারণ করে হয়েছে, যে একটা ফ্যাসিস্ট তৈরি হওয়ার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা আমরা বন্ধ, এনসিপি বন্ধ করতে চাই।
আমরা এই নির্বাচন কমিশনকে আমরা সতর্ক করে দিয়ে বলতে চাই যে আপনারা আপনাদের হয় অবস্থান পরিবর্তন করুন, আর না হয় অবিলম্বে আপনারা পদত্যাগ করুন।
আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আমরা জানিয়েছি আগেও নির্বাচন কমিশনের কাছে, কিন্তু আমরা দেখছি যে নির্বাচন কমিশন তার যে কাজকর্ম, সেই কাজকর্মটাকে ঠিক স্বচ্ছ মনে হচ্ছে না।
এই দেশকে আপনারা আরো স্থিতিশীল করবার চেষ্টা করবেন না। যেখানেই আমরা সাধারণ জনগণ সবাই আমরা আমাদের একটা জিনিসের জন্য এখন আমরা অপেক্ষা করে আছি। আমরা কোন জনগণ আমরা এখন জাতীয় নির্বাচনের দিকে আমরা তাকিয়ে নাই।
এই জন্যই আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা হয় জাতির যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া ঠিকমতো পূরণ করুন, আর নইলে আপনারা দায়িত্ব থেকে সরে যান।
আমরা সাধারণ জনগণের আমাদের একটাই চাওয়া, সেটা হচ্ছে সামনে স্থানীয় নির্বাচন। আপনারা সেই জিনিসকে আপনারা ফোকাস করে সামনের দিকে আগান।
কারণ আমরা এমন কোনো নির্বাচন কমিশন দেখতে চাই না যেটা গত নির্বাচন কমিশনের মতো যে ভোট কাস্ট হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাণ, তারপরে উনি ঘুমিয়ে যাচ্ছেন, নির্বাচন কমিশন নির্বাচনের দিন ঘুম থেকে উঠে দেখছেন বিশাল ভোট কাস্ট হয়ে যাচ্ছে।
আপনারা মূল নির্বাচন, জাতীয় নির্বাচনে ব্যর্থ। আপনারা আপনারা আপনাদের নিরপেক্ষতা প্রমাণে ব্যর্থ। কাজেই নিজেদের নিরপেক্ষ প্রমাণ করুন, অবিলম্বে স্থানীয় নির্বাচনের সমস্ত ব্যবস্থা করুন। জাতীয় নির্বাচন অনেক দূর।
ধন্যবাদ।
কাজেই আমরা আপনাদের কাছে।